নমস্কার, স্বাগতম আপনাদের। আজকে আমরা পেয়েছি একজন বিশেষ অতিথি, যিনি একজন ডেন্টাল সার্জন। তার সাথে আজকে আমরা অনেকক্ষণ আড্ডা মারব, আপনাদের জন্য অনেক প্রশ্ন উত্তর। ডক্টর শুভেন্দু বাসু, আমি পরিচয় করিয়ে দিলাম। তো ডক্টর বাসুর কাছে আজকে আমরা জেনে নেব, উনি দীর্ঘদিন ধরে শিলিগুড়িতে প্র্যাকটিস তো করছেন এবং ডিস্ট্রিক্ট হসপিটালেও উনি আছেন। তো প্রথমে ওনার কাছে আমরা জেনে নিচ্ছি আপনাদের জন্য একটু ডক্টর বাসু একটু বলুন, আপনার ছোটবেলাটা একটু আমার দর্শকদের সাথে শেয়ার করুন।
ছোটবেলাটা তো আমার দুর্গাপুরে কেটেছে।
হুম
আমি তো born and brought up Durgapur.
হুম।
তো ওখানেই বিধানচন্দ্র ইনস্টিটিউশন থেকে হায়ার সেকেন্ডারি করে তারপর সেই সময় তো স্টেট জয়েন্ট হতো, স্টেট জয়েন্টে চান্স পেয়ে তারপরে আমি এখানে পড়তে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমার বাবা ডিএসপিতে চাকরি করতো, সেই সুবাদেই আমার দুর্গাপুরে সব কিছু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দুর্গা
আর তারপর এখানে কমপ্লিট করার পরে আমার ডিগ্রি হয়ে যাওয়ার পরে আমি আর যাইনি, মানে ব্যাক করতে পারিনি।
ব্যাক করেন।
কারণ কি, আমার প্রথমে হাউস স্টাফশিপ করলাম মেডিকেল কলেজে, তারপর সেখান থেকে প্রথমে রুরাল পোস্টিং হলো নকশালবাড়ি মেডিকেল, নকশালবাড়িতে, নকশালবাড়ি থেকে শিলিগুড়ি হলো, শিলিগুড়ির থেকে তারপরে গেলাম কালিম্পং,
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
কালিম্পং থেকে আবার ব্যাক টু শিলিগুড়ি।
মোটামুটি নর্থ বেঙ্গলে বলতে দার্জিলিং ডিস্ট্রিক্টে পুরোপুরি কাজ করা। আর আপনি বলেন ডিএসপি মানে দুর্গাপুর স্টিল প্ল্যান্টে বাবা ছিলেন, আপনার বাবা। তো মানে লাইফটা খুব ডিসিপ্লিনড আর কি, এই সময়ে খেতে হবে, এই সময়ে পড়াশোনা করতে হবে, এই সময়ে টিউশন, মানে ওই রিলেটেড আর কি, ফ্যাক্টরি রিলেটেড হয়ে যায় আর কি।
হ্যাঁ, মানে বাবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার লাইফটাও খুব ডিসিপ্লিন ছিল। মানে ওদের বাবাকে তো অফিস যেতে হতো 9টার সময়, তো 9টার সময় অফিস, বাবা ঠিক 5টা 5:30টার মধ্যে বাস এসে নিয়ে যেত, বাসে দিয়ে যেত, হোম সিস্টেম ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেই জন্য আমরা যে খুব একটা বেনিয়মে চলবো তার সুযোগ ছিল না।
না, ছিল না।
হ্যাঁ, খুব একটা ছিল না।
তো ডক্টর বাসুর কাছে এরপরে আমরা আজকে জেনে নেব। আচ্ছা ডাক্তারবাবু, এই যে দাঁতের যে যত্ন নেওয়া, আমরা যে যত্ন নিই, এখানে আমরা মোটামুটি সকালবেলাতেই ব্রাশ করা থেকে শুরু করে আমরা কি কি ভুলগুলো করে থাকি একটু আমার দর্শকদেরকে বলুন।
হ্যাঁ, ভুল বলতে দাঁতের যে, মানে আমরা যে দাঁতের যত্নটা নিচ্ছি তার একটা প্রধান কারণ আছে, যাতে দাঁতের যে রোগগুলো, বিশেষ করে কেরিজ বা জিঞ্জিভাইটিস, এই দুটো অসুখকে আটকাবার জন্য প্রিভেনশন, মানে যেরকম প্রিভেন্টিভ কেয়ার, অর্থাৎ ধরুন একটা পেশেন্ট যাতে ম্যালেরিয়া না হয় তার জন্য মশারি টাঙায়, তো মশারি টাঙানোটাকে বলছে প্রাইমারি প্রিভেনশন।
হুম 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 হুম
তো primary prevention to protect dental diseases সেটা হচ্ছে ব্রাশিং করা, সেটা মোটামুটি সবাই করেন।
হুম
তো ভুলের সাইডটা যদি বলতে হয়, অনেকেই আছে মর্নিংয়ে ব্রাশ করেন কিন্তু রাতে ব্রাশ করেন না।
হুম হুম হুম।
তো রাতে ব্রাশটা সবচেয়ে বেশি জরুরি, এটা একটা পয়েন্ট।
আচ্ছা আচ্ছা।
আরেকটা হচ্ছে অনেকেই ভাবে যে আমি বেশ অনেকটা করে পেস্ট নিয়ে নেব, অনেকটা পেস্ট নিয়ে অনেকটা ভালো করে করব, তো সেটাও ভুল।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
ওটার একটা লেজিটিমেট একটা অ্যামাউন্ট আছে, and that is a very minor amount.
hmm hmm Hmm
R bristles যেখানে ব্রাশিং এর ক্ষেত্রে দুটো ভুল হয়, একটা হচ্ছে কি অনেকক্ষণ ধরে ঘষে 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 ব্রাশ করছে, মেবি ওটা হরাইজেন্টাল মোশনে করছে, তাতে গাম ইরোডেড হয়।
হুম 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 হুম। আচ্ছা।
আর সেই ক্ষেত্রে যদি ভার্টিক্যাল ব্রাশিং করা যায় আর মিডিয়াম টু সফট যেসব টুথব্রাশগুলো, সেই ব্রাশগুলো ইউজ করা হয়, তাহলে রেজাল্টটা অনেক বেটার থাকে।
হুম হুম। আচ্ছা, না হার্ড ব্রাশ আপনি মানা করছেন ইউজ করতে,
হার্ড ব্রাশটা খুব একটা সুবিধাজনক বলে আমার মনে হয়।
খুব একটা না। আচ্ছা আচ্ছা
ওটা লং টার্ম এফেক্টটা খারাপ,
আচ্ছা, লং টার্ম খারাপ। আচ্ছা, তো রাত্রিরে ব্রাশ করাটা ডাক্তারবাবু বলছেন বেশি জরুরি সকালের থেকে।
লং টার্ম এফেক্টটা খারাপ।
আমরা ভুলগুলো করি। ডাক্তারবাবু, ব্রাশটা কতক্ষণ করা উচিত একটু আমার দর্শকদেরকে বলুন না।
1.5 to 2 minute,
1.5 to 2 minute. R paste কতটা ইউজ করবে সে?
একটা মটর দানার মতো।
আচ্ছা, তার মানে আপনারা বুঝতে পারছেন আমরা যে পেস্টের ওপরে, এই ব্রাশের ওপরে যে পেস্টটা নিয়ে নিই, হ্যাঁ, মানে অ্যাডভার্টাইজমেন্টে যেটা দেখানো হয় সবাই অতটাই পেস্ট নিয়ে বলছে একটা ছোট্ট অ্যামাউন্ট, মানে এটাও নেওয়া যায় না।
হ্যাঁ, সেটা একটা বিশাল অ্যামাউন্ট নিয়ে কোনো, হ্যাঁ
আচ্ছা ডক্টর, ওই যে ফ্লোরাইড দেওয়া যে টুথপেস্টগুলো, এটা কতটা হার্মফুল বা ঠিক?
না, আমি বলি এবারে এটা খুব একটা ভালো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অনেক কিছু বলার আছে।
হ্যাঁ বলুন।
সেটার প্রথম যেটা পয়েন্ট হচ্ছে কি যে fluoride is a good ion.
Okay.
এবার এই আয়নটা কেন ভালো, যে আমাদের দাঁতের যে স্ট্রাকচারটা, এটা হাইড্রক্সি অ্যাপাটাইট ক্রিস্টাল স্ট্রাকচার, সেটাতে যদি ফ্লোরাইড আয়ন যদি ঢুকে যায় তাহলে ওটা হয়ে যায় ফ্লুরো অ্যাপাটাইট ক্রিস্টাল স্ট্রাকচার, যেটা কেরিস প্রিভেন্টিভ, অর্থাৎ কেরিস সেটাকে যে ব্যাকটেরিয়াগুলো আছে সে ওটাকে ফুটো করতে পারে না।
হুম হুম। ওকে। হুম।
এবার হচ্ছে যে fluoride should be supplemented by municipality, অর্থাৎ আমার যে ড্রিঙ্কিং ওয়াটার সোর্স আছে তাতে fluoride should be 1 part per million, 1 ppm।
okay. হুম হুম। Okay.
এবারে বহু জায়গা আছে, যেরকম ধরুন বাংলাদেশ বর্ডারে আমি দেখেছি, ওয়াসাবাড়ি বলে একটা জায়গায় দেখেছি, ওখানে ওয়াটার রিপোর্টে দেখা যাচ্ছে যে মোর দ্যান 1 ppm, সেটা খুব মুশকিল।
ওকে
সেই ক্ষেত্রে একটা অসুখ হবে, সেটা হচ্ছে fluorosis, that will affect not only teeth, your bone also.
okay Okay
Mottled হয়ে যাবে বোন, যে কোনো ক্ষয় হয়ে যাবে, মটেলড হয়ে যাবে, যে কোনো সময় ভাঙতেও পারে।
ওকে, ক্ষয় হয়ে যাবে একটা। হুম হুম ওকে,
তো সুতরাং ফ্লোরিডেটেড টুথপেস্ট আমি ইউজ করব। প্রথম কথা হচ্ছে কি যে যখন আমাদের এজ গ্রুপে ফ্লোরিডেটেড টুথপেস্ট বিরাট একটা কোনো রোল প্লে করবে না। বাচ্চা যখন ডেসিডুয়াস ডেন্টিশন থেকে পার্মানেন্ট ডেন্টিশনে যাচ্ছে, আমি ফ্লোরিডেটেড টুথপেস্ট ইউজ করতেই পারি, কিন্তু সেটা হচ্ছে যে আমি কোন এরিয়াতে রয়েছি এবং সেই এরিয়াতে জলে আমার ফ্লোরাইড কন্টেন্ট কীরকম আছে তার উপরে।
আচ্ছা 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 আচ্ছা।
অ্যাট র্যান্ডাম ইউজ করাটা ঠিক নয়,
না, বাচ্চারা অনেক সময় এই ব্রাশ করতে গিয়ে গিলে ফেলে, এটা কতটা ক্ষতিকর একটু মায়েদের জন্য বলবেন।
খুব একটা নয়, খুব একটা নয়। কারণ কি এগুলো তো সবই ধরুন আমি যখন একটা পেস্ট দিয়ে ব্রাশ করছি, তো সেই ক্ষেত্রে পেস্টের মধ্যে আমাদের টার্গেট অফ পেস্ট, যে টার্গেট যেটা, সেটা হচ্ছে এটা ডিটারজেন্ট অ্যাকশনটা, অর্থাৎ ক্লিনিং।
ওকে, হ্যাঁ,
ফোম হবে, সেই ফোমটা কর্নার টু কর্নার যাবে, সে কর্নার টু কর্নার গিয়ে ফুড পার্টিকেলসগুলোকে ক্লিন আপ করবে, এটাই আমাদের উদ্দেশ্য। এটা করতে গিয়ে যদি বাচ্চা যদি একটু একটু সোয়ালোও করে, তো সেক্ষেত্রে সেরকম কোনো মেজর কোনো না ক্ষতি কিছু নেই।
খুব একটা প্রবলেম হয় না। আচ্ছা ডক্টর বাবু, আরেকটা জেনে নিই, মিথ বনাম সত্য। তো আমরা তার আগে একটা ছোট্ট ব্রেক নিচ্ছি, ব্রেকের পর আবার ডক্টরবাবুর কাছে এই জিনিস নিয়ে ফিরে আসবো। একদিনে হবে না ডক্টরবাবুর সাথে, আমাদের সেকেন্ড এপিসোডেও আসতে হবে ডক্টরবাবুর সাথে। তো এখন একটা ছোট্ট বিরতি, বিরতির পর আবার ফিরে আসছি আমরা Dental Surgeon doctor Shubhendu বাসুকে। Rajib Roy hair and beauty salon, City Mall, Sevoke Road, Siliguri. Rajib Roy hair and beauty salon, City Mall, Sevoke Road, Siliguri. ফিরে এলাম বিরতির পর ডক্টর বাসুকে নিয়ে, শুভেন্দু বাসু একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জন। ডক্টর বাবুর কাছে আমি জেনে নেব, মায়েরাও বলে এবং আমরাও বলে থাকি। আচ্ছা ডক্টর বাবু, যে দুধ দাঁত ভেঙে গেলে বা দুধ দাঁত না ওঠালে আরেকটা দাঁত হবে না, এটা নিয়ে আপনি কি বলবেন? মায়েরা খুব চিন্তায় থাকে, কি হলো আমার বাচ্চার দুধ দাঁত ভাঙেনি এখনো।
এই ব্যাপারটাতে না মায়েদের চিন্তাতে থাকাই উচিত।
হ্যাঁ, আচ্ছা,
এই কারণে আমি বলছি যে 6 মাস বয়সের পর থেকে আপ টু 6 বছর অবধি এই সময়টা নিশ্চিন্ত থাকা যেতে পারে, কারণ এই সময়টা হচ্ছে আপনার পুরোটাই ডেসিডুয়াস ডেন্টিশন, অর্থাৎ সবই দুধের দাঁত, বাচ্চার মুখে দুধের দাঁত।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
এইবারে 6 বছর বয়সের পর থেকে মিক্সড ডেন্টিশন পিরিয়ডটা শুরু হলো।
হুম, আচ্ছা,
কনফিউশনটা কোথায় হয়? কনফিউশনটা হয় যে আমি 7 বছর কি 8 বছর কি 9 বছরের একটা বাচ্চা, তার হয়তো একটা কেরিজ হয়েছে, মা খুব কনফিডেন্ট যে এটা তো দুধের দাঁত পড়ে যাবে।
হুম হুম,
এবার যখন আমার কাছে আসছে আমি দেখছি ওটা পার্মানেন্ট টিথ।
আচ্ছা।
কারণ মিক্সড ডেন্টিশন পিরিয়ডটাই হচ্ছে 6 বছর থেকে যে 11 বছর বয়স অবধি, 12 বছর বয়স অবধি যে পিরিয়ডটাতে মুখের মধ্যে কিছু দুধের দাঁত থাকবে, কিছু পার্মানেন্ট টিথ থাকবে।
আচ্ছা।
এবার মায়েরা যদি ওরিড না হয়, তারা যদি ডাক্তারের কাছে না যায়, তারা জানতে পারবে না যে কোন দাঁতটা ওর দুধের দাঁত এবং কোন দাঁতটা পার্মানেন্ট টিথ। আমি একটা জাস্ট ছোট্ট এক্সাম্পল দিয়ে বলছি, 6 বছর বয়সে লাস্টের যে দাঁতগুলো বেরোচ্ছে, আমাদের 6 নম্বর দাঁত, সেটা কোনো দাঁত না পড়ে বেরোচ্ছে।
হুম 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 আচ্ছা। আচ্ছা।
এবার অনেক সময় মায়েরা ওই জিনিস জায়গাটাতেই ভুল করছে।
আচ্ছা।
এবার ওই দাঁতটা কেরিজ হচ্ছে, ভাবছে এটা তো পড়ে ওঠেনি, এটা তো আগের দাঁতটা পড়েনি, তো সুতরাং এটা দুধের দাঁত।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং যখন আমাদের কাছে আসছে তখন দেখা যাচ্ছে গ্রস কেরিজ।
হুম হুম।
এবার সেই 7-8 বছরের বাচ্চা যদি গ্রস কেরিজ নিয়ে আসে, সে তো আমাকে রুট ক্যানালে কোঅপারেট করছে না।
আচ্ছা।
আমি যদি কোনো ট্রিটমেন্ট, কনজারভেটিভ ট্রিটমেন্ট করতে যাই, কোঅপারেট করছে না। এক্সট্রাকশন করতে গেলেও কোঅপারেট সেরকম ভাবে করছে না।
হুম হুম
এটা একটা বড় ফ্যাক্ট।
বড় ব্যাপার। আচ্ছা।
আরেকটা হচ্ছে যে তাহলে একটা বাচ্চা যখন আজকের দিনে কিন্তু কেরিজ একটা মারাত্মক জায়গা রয়েছে, মানে আমরা স্কুল সার্ভে করে দেখেছি প্রায় মোটামুটি একটা ক্লাসরুম যদি আমরা স্টাডি করতে যাই, 40% বাচ্চাই কেরিজ দ্বারা এফেক্টেড।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, কেন এটা হচ্ছে ডাক্তারবাবু?
না, ফুড স্টাইল চেঞ্জ হয়ে গেছে।
ফুড কালচার চেঞ্জ হয়ে গেছে।
আর আরেকটা আছে নার্সিং বটল কেরিজ সিনড্রোম, যেখানে বাচ্চা আইদার ব্রেস্ট মিল্ক, মানে বাচ্চাকে ঘুম পাড়াবার জন্য ব্রেস্ট মিল্ক বা ওই এমনি মিল্ক মুখের মধ্যে দিয়ে রাতের বেলা মাথায় হাত ফাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
এবার ওই যে দুধটা ড্রুল করে থাকছে, ওটা ব্যাকটেরিয়াকে আরো বেশি ইনভাইট করছে আরো কেরিজ করার জন্য।
হ্যাঁ, ইনসিস্ট করছে আরো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা একটা বিশাল ব্যাপার। তো এবার সেই ক্ষেত্রে তাহলে আমরা মানে কি করব?
হুম।
আমরা ধরুন একটা বাচ্চার হয়তো দেখা যাচ্ছে যে 45% কি 50% দাঁতই কেরিজ হয়ে পড়ে রয়েছে, এবার তাহলে সে কি করবে?
হ্যাঁ।
এবার সেই ক্ষেত্রে উত্তরটা হচ্ছে সিলেক্টিভ এক্সট্রাকশন।
আচ্ছা।
সিলেক্টিভ এক্সট্রাকশন মানে কি, যে প্রত্যেকটা দাঁতের ডিনোটেড টাইম আছে। যেমন আমি বললাম 6 বছর বয়সে এই দাঁতটা কোনো দাঁত না পড়ে উঠবে, এবার তারপরে সামনের দাঁতটা গিয়ে দেখা যাচ্ছে ওটা 7 থেকে 7.5 বেরোচ্ছে।
হুম।
তাহলে সিলেক্টিভ এক্সট্রাকশন কথার মানে কি, আমি যদি 7.5 গিয়ে দেখছি যে দুটো ব্রোকেন টিথ অ্যান্টেরিয়ার পার্টে পড়ে রয়েছে, তাহলে সেই দুটো দাঁতকে তুলে দেবো যাতে 1 1টা বেরিয়ে আসে, পাশেরটাকে রেখে দেবো যাতে স্পেসটা মেনটেন হয়।
আচ্ছা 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 আচ্ছা। পেস্টটা মেনটেন হয়।
এটা
ডাক্তারবাবুর কাছে এরপর আরেকটা জিনিস আছে, এটা খুব প্রচলিত কথা আর কি, দাঁত তুললে নাকি চোখের দৃষ্টি কমে যায়, এটা আপনি কি বলবেন ডাক্তারবাবু?
কোনো যুক্তিই নেই, মানে এটা একটা আর এই কনসেপ্টটাও মিথটাও বহুদিন আগেকার মিথ, মানে অনেক আগে আমি ফেস করতাম।
আচ্ছা। মিথ।
আমার তো 25, 26, 28 বছর প্রায় হয়েই গেল প্র্যাকটিস আর প্রফেশনে। ওই তখন প্রথম দিকে আমি শুনেছি অনেকেই বলে ডাক্তারবাবু এতগুলো দাঁত তুলবো কি এটা করবো, তো আমার তো চোখটা খারাপ হবে না তো?
হুম।
তো তখন আমি বলতাম যে আমার কাছে সেভারাল পেশেন্টস আছে যাদের সবকটা দাঁত রয়েছে কিন্তু চোখে প্রচুর পাওয়ার, আবার উল্টোটাও রয়েছে যে একটাও দাঁত নেই, সবই দাঁত তুলে ফেলেছে কিন্তু চোখ ভালোই আছে।
চোখের পাওয়ার ঠিক আছে, ভালোই আছে। ডাক্তারবাবুর কাছে আমরা শুনলাম এটা সম্পূর্ণ মিথ একদম।
তো এইটাতে কোনো জায়গা নেই।
ডাক্তারবাবুর কাছে এরপরে আরেকটা জিনিস আমি শুনতে চাইছি। আচ্ছা ডাক্তারবাবু, এই যে ব্রেস যেটা করে, এটা কতটা কার্যকরী এবং এটা ব্রেসটা কি সত্যি কাজ করে, আপনি কি বলবেন?
হ্যাঁ, ব্রেসিং ডেফিনেটলি কার্যকরী। ব্রেসিং মানে আপনি যেটা বলতে চাইছেন সেটাকে বলে হচ্ছে ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্ট, অর্থাৎ ম্যাল অ্যালাইন টিথ, ধরুন জিগজ্যাগ হয়ে রয়েছে, সামনের দুটো দাঁত ক্রাউডেড, অ্যান্টেরিয়ার ক্রাউডেড, সে তো দেখুন ডেন্টিস্ট্রি দুটো পার্টে ভাগ করা আছে।
ওকে, ম্যান লাইন। হুম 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 হুম। আচ্ছা,
ওয়ান পার্ট হচ্ছে, একটা পার্ট হচ্ছে ডেন্টিস্ট্রির ট্রিটমেন্ট পারপাস, হয়তো একটা পেশেন্টের ইনফেকশন হয়েছে, সোয়েলিং হয়েছে, সেলুলাইটিস হয়েছে, কি ম্যান্ডিবেল ফ্র্যাকচার হয়েছে, সার্জিক্যাল কোনো ইন্টারভেনশন দরকার।
হুম হুম।
আরেকটা কিন্তু ডেন্টিস্ট্রির বিশাল পার্ট, সেটা হচ্ছে social part.
Social part.
Social পার্টটা কি, যে আমার সামনের দাঁতগুলো জিগজ্যাগ হয়ে রয়েছে, বিচ্ছিরি লাগছে দেখতে, আমি কি করে ক্লাসরুমে যাব, আমি কি করে, বন্ধুরা ইয়ার্কি মারছে, দুটো দাঁত উঁচু হয়ে বাইরে বেরিয়ে রয়েছে, আমার কি করে এই করব। তো এই ধরনের যে ম্যাল অ্যালাইনমেন্ট অফ টিথ, সেটার ক্ষেত্রে ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্ট হচ্ছে the choice.
আচ্ছা,
এবার সেই ওটাকেই আপনি ব্রেসিং বলছেন, ওটাকে ট্রিট করতে গেলে আমাদের ব্রেস করতে হয়।
হ্যাঁ, রেসিং, রাইট।
100% মানে সাকসেস রেট আছে।
আচ্ছা আচ্ছা।
এবং দেখা যায় যে অনেক সময় হয়তো আমরা উঁচু দাঁতটাকে নামিয়েছি, তারপরে আবার হয়তো একটু উঁচু হয়ে যাচ্ছে, তো সেই সব ক্ষেত্রে রিটেনার ইউজ করতে হয়।
হুম হুম হুম। আচ্ছা,
প্রপার গাইডেন্সে থাকলে পেশেন্ট একদম ভালো হয়ে যায়, একদম।
ভালো হয়ে যায়। ডক্টর, আরেকটা জিনিস আমরা শুনে থাকি, ওই গজদন্ত এবং গালে টোল পড়া। গালে টোল পড়া তো একটা জেনেরিক সমস্যা, ওটা হয়, এবং এই গজদন্তটাও কি তাই?
না,
আচ্ছা
গজদন্ত জেনারিক নয়।
আচ্ছা।
প্র্যাকটিক্যালি কি হচ্ছে যে আপনার যে আর্চ স্পেসটা, আর্চ মানে ডেন্টাল আর্চের যে স্পেসটা যার উপরে দাঁতগুলো বসানো থাকছে, সেটা জেনেটিক্যালি কনফার্মড কি আপনার মুখের হাঁ কতটা হবে, আপনার আর্চ কত বড় হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
এবার আপনার যে দাঁতটা পার্মানেন্ট ডেন্টিশন যখন বেরোচ্ছে, সেটা যদি চওড়া বেশি হয়, তাহলে দেখা যাচ্ছে হয়তো 5টা কি 6টা কি 7টা দাঁতেই আপনার আর্চটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তখন 3 নম্বর দাঁত, যেটা গজদন্ত আপনি বলছেন, এই 3 নম্বর দাঁতটা ইউজুয়ালি বেরোয় অনেক লেটে, অর্থাৎ 11 বছর বয়সের পরে আশপাশে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবার সে তখন জায়গা পায় না, সে তখন উপর দিয়ে বেরিয়ে যায়।
আচ্ছা, ওপর দিয়ে বেরিয়ে গেল।
ঠিক সিমিলারলি 8 নম্বর দাঁত 18 বছর বয়সের পরে বেরোয়, সেই জন্য ওটাকে আমরা বলি উইজডম টিথ।
আচ্ছা আচ্ছা, উইজডম।
উইজডম টিথ যখন বেরোচ্ছে, সেও যখন জায়গা পাচ্ছে না, সে উল্টো পাল্টা ভাবে বেরোচ্ছে, কোনোভাবে বেঁকে যাচ্ছে, সাইড হয়ে যাচ্ছে, গালে কাটছে, তারপর আমাদেরকে উইজডম টিথ তুলতে হয়।
আচ্ছা, উইজডম টিথ। হ্যাঁ, ডক্টরবাবুর কাছে শুনলাম হ্যাঁ এই জিনিসটা। এরপরে ডক্টরবাবুর কাছে আবার আমরা পরের দিনে ক্যাপিং বা ক্রাউনিং এগুলো নিয়ে আলোচনা হবে এবং সব থেকে ভাইটাল আলোচনা হবে, আপনারা কিন্তু থাকবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। ওরাল ক্যান্সার, ডাক্তারবাবুর কাছে অনেক কথা শুনবো এটা নিয়ে এবং তার জন্য কিভাবে প্রিকশন নেবে। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আগামী দিন আবার আমরা ফিরে আসছি doctor Shubhendu Basu, dental surgeon, একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জন ডক্টর শুভেন্দু বাসু। আজকের মতো।